সরকারের পক্ষ থেকে আহতদের পুনর্বাসন করা, যেটা তাদের জন্য একদমই ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট একটা প্রায়োরিটি, এই পুনর্বাসনটার ব্যাপারে তারা এখনও খুব বেশি উদ্যোগী হচ্ছে না। গভর্নমেন্ট তো আমরা দেখেছি নেক্সট ফিসক্যাল ইয়ারের জন্য 596 কোটি টাকা আহতদের জন্য বরাদ্দ দিয়েছে। সেই হিসেবে আমি মনে করি যে হয়তো এখান থেকে আমরা একটা আশাব্যঞ্জক কিছু পাবো। তবে এখনও গভর্নমেন্ট পুরো প্রসেসটাই আছে যে July ফাউন্ডেশন যেটা করেছে, July ফাউন্ডেশন আহতদের কিছু সংখ্যককে তারা টাকা দিতে পেরেছে, যদিও মেজর একটা অংশ তারা কিন্তু প্রথম ধাপে টাকাটাই পায়নি। আবার যারা প্রথম ধাপের টাকাটা পেয়েছে তারা কিন্তু আবার দ্বিতীয় ধাপে টাকা পাওয়ার ব্যাপারে তাদের জটিলতা হচ্ছে। তো পুরো July ফাউন্ডেশনের টাকা দেওয়ার প্রক্রিয়াটা কিন্তু প্রচণ্ড একটা জটিলতাপূর্ণ হয়ে গেছে। আবার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে আবার আলাদা করে তাদের কিছু ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে, সেটাও আবার একটা বেশ সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া বলে আমাদের মনে হয়। তো এই প্রক্রিয়াটার মধ্যে যদি টাকা তো দেয়াই হবে, কিন্তু সরকারের পক্ষ থেকে বা যদি একটা নির্দেশনা এখানে স্থানীয় ডিসি অফিসগুলা বা স্থানীয় মেট্রোপলিটন পুলিশ বলি বা জেলা পুলিশ সবাইকে যদি হচ্ছে এখানে নির্দেশনা দিয়ে দেওয়া হতো যে পুলিশের সহায়তায় বা ইয়ের সহায়তায় যদি আহত শহীদ পরিবারগুলোর কোনো একজন মেম্বারকে তারা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে, তো এর ফলে কিন্তু তাদের যে একটা তাৎক্ষণিক যে একটা হুট করে তারা যে একটা দারিদ্রতার মধ্যে নিমজ্জিত হয়েছে সেটা থেকে তাদেরকে মানে তুলে আনাটা সম্ভব হবে। আর বাদ বাকি সরকার পক্ষ থেকে অনেক ধরনের ফ্যাসিলিটিস তারা বলছে যে সরকার দিবে। আমরাও আশা করি যে গভর্নমেন্ট একটা সম্পূর্ণ পরিকল্পনার মধ্য দিয়ে পুরো কাজটা আগাবে, বাট ইমিডিয়েটলি তাদের আসলে পুনর্বাসন মানে যেটা হচ্ছে সে যাতে নিজে কামাই করে সসম্মানে জীবনটা যাপন করতে পারে এটা নিশ্চিত করে দিই। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিন্তু আমরা প্রথমে বলেছিলাম যে আপনারা শহীদ এবং আহতদের যে তালিকা সেটাকে পূর্ণাঙ্গ করুন, বাট এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিন্তু একদম শুরুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে স্বাস্থ্য বিষয়ক উপকমিটি তারা আগস্ট মাসে একটা তালিকা দিয়েছিল। সেই তালিকাটার মধ্যে আবার হয়তো কাটছাট করে গভর্নমেন্ট হয়তো সেটাকে ভিন্ন রিপ্লেস করতে পারতো, কিন্তু গভর্নমেন্ট আবার যে July ফাউন্ডেশন একটা প্রসেসের মধ্যে দিয়ে দিয়েছে, এমআইএস ভেরিফিকেশন করা, এই অনেক বিশাল একটা ভেরিফিকেশন পদ্ধতির মধ্য দিয়ে কিন্তু আবার তাদেরকে এনলিস্টেড করা হচ্ছে। এই পদ্ধতিগুলোর কারণে হতে পারে যে একটা বিশাল অংশের মানুষ তারা আসলে এই রাডারের বাইরে। এখন সরকারের পক্ষ থেকে কেন রিগেজেট আসলে পুরোপুরি করা হচ্ছে না সেটা আসলে সরকার সব থেকে বেটার বলতে পারে। তবে আমরা যেটা মনে করি যে কেন্দ্রীয় সরকার এবং স্থানীয় যে ডিসিএসপি অফিস, সেই অফিসগুলোর পক্ষ থেকে যেভাবে করে একটা আর্জেন্সি শো করার কথা, অনেক ক্ষেত্রে হয়তো সব জেলাতে হয়তো সরকার সেই আর্জেন্সিটা পাচ্ছে না।
আর আরেকটা বিষয় হচ্ছে যে গভর্নমেন্টের পক্ষ থেকেও তো একটা প্রপার গাইডলাইন থাকতে হবে, একটা প্রপার চ্যানেলিং থাকতে হবে। সরকারের এই জায়গাগুলোতে অনেক দুর্বলতা এবং মিসকমিউনিকেশন আছে, এটা আমাদের চোখে পড়েছে। যেমন আমি আমার জায়গা থেকে বলতে পারি যে আমি July মাস থেকেই আহতদের একটা সংগঠন আমরা কয়েকজন পরিচিত যারা ছিলাম আমরা শুরু করি। আমি তো হসপিটালে যেহেতু যাওয়ার পরিস্থিতি ছিল না আন্দোলন চলাকালীন সময়ে, আমাদের যারা হসপিটালে যেত তারা কিন্তু অনেকগুলো হসপিটালে তারা দেখেছে চোখের সামনে, তারা লাশ নিয়ে হচ্ছে রাস্তা থেকে হসপিটালে নিয়ে গেছে। তারা কিন্তু এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং তাদের মাধ্যমে কিন্তু আমরা পুনর্বাসনের কাজগুলো করছি। তো আমাদের এই যে এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স নামে আমাদের একটা সংগঠন, সেই সংগঠনটা কিন্তু এই ধরনের অনেকগুলো ভলেন্টিয়ার অর্গানাইজেশন July মাসে কিন্তু ছিল, আগস্ট মাসে কিন্তু ছিল। এই ভলেন্টিয়ারি অর্গানাইজেশনগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে অকার্যকর হয়ে গেছে, কারণ সরকারের পক্ষ থেকে প্রপার ইনসেন্টিভ আসলে তারা পায়নি। এবং সরকার যদি হচ্ছে এই সংগঠনগুলো বিভিন্ন জেলা পর্যায়ে যে স্থানীয় পর্যায়ে যারা সাহায্য করেছে, আহতদের নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করেছে, যারা এই বিষয়গুলো নিয়ে কনসার্ন ছিল, তাদেরকে যদি সরকার একটা নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতে পারতো তাহলে সরকারের চ্যানেলটা আরো বড় করা সম্ভব হইতো। কিন্তু সরকার যে একটা প্রশাসনিক চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা তো একটা প্রসেস যে প্রশাসনিক চ্যানেলের মধ্যে দিয়ে যাবে। আর একটা প্রসেস হইতে পারে এই যে ভলেন্টিয়ার নেটওয়ার্কগুলোকে তারা কানেক্ট করে তাদের সাহায্যে হচ্ছে এখানে আহতদের ডিল করা, শহীদ পরিবারগুলোকে ডিল করা, এই কাজটা করতে পারে। আমরা সরকারকে বিশেষ করে আমাদের এম্পাওয়ারিং থেকে আহ্বান জানিয়েছি যে আপনারা বসেন, কারণ আহতদের সংগঠন যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে তারা প্রচুর কাজ করেছে। তো আপনারা বসেন, বসলে আপনারা আরো অনেক ওয়ে এখান থেকে দেখতে পারবেন।